সম্প্রতি এক দম্পতি এমন এক অবিশ্বাস্য ঘটনার সাক্ষী হয়েছেন যা দেখলে চোখ কপালে ওঠে। আল্ট্রাসোনোগ্রামে দেখা গেছে ওই নারীর গর্ভে থাকা যমজ দুই কন্যা শিশু পেটে বসেই শুরু করেছে মারামারি। চিকিৎসকরা আল্ট্রাসোনোগ্রামের পর্দায় তাকিয়ে হতবাক। দুই অনাগত সন্তান যেন একে অপরকে লাথি মারছে, হাত তুলছে, মারামারি ঠিক যেন বাস্তবের ঝগড়া। এমন দৃশ্য খুবই বিরল এবং চিকিৎসকের চোখে এটিকে এক বিস্ময়কর ঘটনা হিসেবে মনে হয়েছে। নির্বিকার মুহূর্তটি মোবাইলে ধারণ করেছেন গর্ভবতী নারীর স্বামী। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হলে মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়। অনেকেই মজা পেয়েছেন, কেউ কেউ এটিকে প্রকৃতির এক আশ্চর্য খেলা বলে মন্তব্য করেছেন। এক ব্যবহারকারী লিখেছেন, জন্মের আগেই বোনেদের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে মনে হচ্ছে। চিকিৎসকরা জানিয়েছেন, গর্ভাবস্থায় যমজ সন্তানদের নড়াচড়া স্বাভাবিক হলেও জন্মের আগেই এমন মারামারির সদৃশ নড়াচড়া দেখা খুবই বিরল। শেষ পর্যন্ত জানা যায়, এই বিস্ময়কর ঘটনা ঘটেছে চীনের ইয়ানচুন এলাকায়, যেখানে গর্ভেই দুই বোনের খেলা এক অবিশ্বাস্য দৃশ্য হয়ে উঠেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।